আওয়ামী লীগের ষড়যন্ত্র থেমে নাই। আওয়ামী লীগ নানান রূপে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে। বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ এলাকা, স্পর্শকাতর এলাকা সচিবালয়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা আনসার বাহিনীর ছদ্মবেশে শিক্ষার্থীদের উপর হামলা করেছে, উপদেষ্টাদের উপর হামলা করার চেষ্টা করেছে, সচিবালয়ে ঢুকে নাশকতা করার চেষ্টা করেছে এবং ছোটখাটো নাশকতা করেছে। দর্শকের রহস্য উদ্ঘাটন করা আমাদের জন্য জরুরি। নেপথ্যে কারা, আমাদের জরুরি করণীয় সম্পর্কে আলোচনা করা অতীব জরুরি। এবং একই সাথে আপনাদের জন্য অবগতির জন্য জানাতে চাচ্ছি, অনেকে আমাদের কাছে মেসেজ দিচ্ছেন, ভাই সচিবালয়ে কি ঘটছে, দেশে আবার কি শুরু হয়েছে, আসলে শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে। আনসার সদস্যরা, আসলে আনসার সদস্য ভুল হবে, বললে ভুল হবে, আনসার সদস্যদের ব্যানার ব্যবহার করে এবং অনেক ক্ষেত্রে আনসারের পোশাক পরে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করেছে। আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী, আমি যখন কথা বলছি, প্রায় 30 জন শিক্ষার্থী আহত হয়েছে, তাদেরকে হসপিটালে নেওয়া হয়েছে। অনেক শিক্ষার্থীকে ঘেরাও দিয়ে আনসার সদস্যরা পিটিয়েছে, অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করা হয়েছে। এর মানে পরিকল্পিতভাবে আওয়ামী লীগ দেশে নাশকতা সৃষ্টি করার চেষ্টা করছে এবং ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণ করা, এবং তারাও মানবাধিকার লঙ্ঘন করে, তারাও বিক্ষোভ দমনে গুলি করে বা লাঠিচার্জ করে, এরকম একটা হাইপ তৈরি করার জন্য এই পরিকল্পিত নাশকতা বা আন্দোলন। দর্শক, ত্রাণের গাড়ি আটকে দিয়ে আন্দোলন করছে। আপনি চিন্তা করেন যে এটা কি আওয়ামী লীগ ছাড়া অন্য কারোর পক্ষে সম্ভব এভাবে অমানবিক হওয়া, ত্রাণের গাড়ি আটকে দিয়ে আন্দোলন করা? সারা বাংলাদেশের দৃষ্টি যখন, সারা বাংলাদেশ বললে ভুল হবে, সারা পৃথিবীর দৃষ্টি যখন বাংলাদেশের বন্যা দুর্গত এলাকার দিকে, সে মক্কা, মদিনা, কাতার, কুয়েতে দোয়া করা হচ্ছে মসজিদে, পাকিস্তানের নজরও বাংলাদেশের বন্যা দুর্গত এলাকার দিকে, আর সেখানে ত্রাণের গাড়ি আটকে দিয়ে আন্দোলন করে। এত বড় অমানবিক আওয়ামী লীগ ছাড়া কেউ হতে পারে? আনসার অর্থ সাহায্যকারী, অথচ আনসার সদস্যদের নামে যা ঘটছে, যা হয়েছে সচিবালয় এলাকায়, আওয়ামী লীগ ছাড়া এটা সম্ভব নয়। এত বড় অমানুষ আওয়ামী লীগ ছাড়া অন্য কেউ হতে পারে না। দর্শক চিন্তা করেন, যেই শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, ফেসিবাদ মুক্ত করা হয়েছে, হাসিনাকে তাড়ানো হয়েছে, সেই শিক্ষার্থীদেরকে বেধড়ক পিটিয়েছে এই আনসার নামের এই কুলাঙ্গার, এই আওয়ামী লীগ ছাত্রলীগ সন্ত্রাসীরা। আমি হুঁশিয়ারি দিতে চাই, যারা সদ্য বাংলাদেশ স্বাধীন করেছে, যেই শিক্ষার্থীরা হাসিনার পুলিশ, র্যাব, বিজিবি এবং হাসিনার আর্মিদেরকেও পরাজিত করে হাসিনাকে মামুবাড়ি দিল্লি পাঠিয়ে দিতে পেরেছে, সেই শিক্ষার্থীদের গায়ে হাত দিয়ে আনসার সদস্যরা পার পাবে, তারা বোকার স্বর্গে বাস করছে। ওই আনসার লীগকে ধরে ধরে খুঁজে খুঁজে বের করে আমরা বিচার করব।
আমরা কি পারি আপনারা দেখেছেন না? কালামানিক কি পালাতে পেরেছে? একটাও পালাতে পারবে না। এর মাসুল দিতে হবে শিক্ষার্থীদেরকে পিটিয়ে আজকে রক্তাক্ত করার, হাসপাতালে পাঠানোর মাসুল দিতে হবে। অবশ্য অল্প সময়ের মধ্যেই শিক্ষার্থীদের প্রতিবাদের মুখে লেজ গুটিয়ে এই আওয়ামী যুবলীগ সন্ত্রাসীর আনসার ছদ্মবেশে তারা পালাতে শুরু করেছে। শিক্ষার্থীদের বিজয়। আর এক সেকেন্ডের জন্য এই সন্ত্রাসীদেরকে রাজপথে কোথাও দাঁড়াতে দেওয়া হবে না, আমরা ঠেকিয়ে দেব। আমরা আছি, আমাদের ছেলেদেরকে আমরা পাঠিয়েছি, বলে দিয়েছি। অতএব আর কোনো বিশৃঙ্খলার সুযোগ দেওয়া হবে না। আসলে অথচ আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি তাদের পতন বা মৃত্যু টেনে আনছে, খুব তাড়াতাড়ি। এর মানে কোনোভাবে কোনো কালচারাল অর্গানাইজেশনের নামে ছদ্মবেশে দাঁড়ানো যে একটা রাস্তা ছিল, সেটাও কার্যত বন্ধ করে দিয়েছে। ছদ্মবেশেও আমরা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সন্ত্রাসীদেরকে এক সেকেন্ডের জন্য দাঁড়াতে দেব না বলে দিলাম। দর্শক, প্রশ্ন উঠছে, এই যে শিক্ষার্থীদের উপর হামলা, সমন্বয়কদেরকে আটকে রাখা, উপদেষ্টাদের আটকে রাখা, সচিবালয়ের ভিতরে ঢুকে পড়া, দাবি কিন্তু মানা হয়েছে এবং আন্দোলনের নেতৃত্ব দানকারী যারা, তারা কিন্তু চলে গিয়েছে আন্দোলন স্থগিত করে। তারপরও একদিনের মধ্যে জাতীয়করণ করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, ওখানে নাশকতা করার জন্য শিক্ষার্থীদেরকে জিম্মি করে রেখেছে, উপদেষ্টাদের জিম্মি করে রেখেছে। সচিবালয়ে অনেকে খাবারের কষ্টে ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে, খাবার খেতে পারছে না, যেতে পারছে না। এই মানবিক বিপর্যয়কর পরিস্থিতি এই আনসার লীগ তৈরি করেছে। এটা অবশ্যই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, অন্য কেউ নয়। অতএব তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে। এখানে অনেকের প্রশ্ন যে পুলিশ সেনাবাহিনী কেন এগিয়ে আসেনি? শিক্ষার্থীরা আহত হলো, রক্তাক্ত হয়েছে, পুলিশ সেনাবাহিনী কেন এগিয়ে আসলো না? দেখেন, এখানে একটা বিষয়, আমি কথা বলেছি সরকার উচ্চ পর্যায়ের সাথে। সরকার যে বিষয়টা নিশ্চিত করেছে যে আনসার লীগ হোক আর জে লীগ হোক, হাসিনার যে চরিত্র ছিল, আন্দোলনকারীদের উপর রাবার বুলেট বা টিয়ার শেল মারা বা দমন পীড়ন করা, সেরকম যেন করা না লাগে। আন্দোলনকারীরা যারাই হোক তাদের উপর যেন হামলা না হয়, এটা নিশ্চিত করেছে। শান্তিপূর্ণভাবে যেন তাদেরকে ডিসপার্স করা যায়। এজন্য শিক্ষার্থীরাও সুযোগ পেয়েও আনসারদের গায়ে হাত তুলেনি, তারা নিরাপদে সরে যেতে দিয়েছে, পাহারা দিয়ে ওদেরকে পালাতে সহায়তা করেছে। বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে ওরা পালিয়েছে। আমি ভালোভাবেই খোঁজ খবর নিয়ে এটা জেনেছি। এর মানে সরকার হাসিনার মতো কারো উপর দমন পীড়ন করতে চাচ্ছে না, মানবাধিকার লঙ্ঘনের তকমা নিতে চাচ্ছে না, শান্তিপূর্ণভাবেই সবকিছু মোকাবেলা করতে চাচ্ছে। এজন্য আমাদের শিক্ষার্থীদেরকে দায়িত্ব নিতে হবে। একটা সহজ বিষয়, হাসিনা পালিয়েছে আর হাসিনার চেলা চামচাই আনসার লীগ, এরা শিক্ষার্থীদের সাথে পেরে উঠবে, এটা ওরা কি বোকার স্বর্গে বাস করছে না? দর্শকের নেপথ্যে কারা, রহস্য কই? সুনির্দিষ্টভাবে আমরা আইডেন্টিফাই করেছি। আওয়ামী লীগের এক এমপি, ডামি এমপি এনামুল হক শামীমের ভাই, আনসারের সাবেক ডিজি, তিনি হাসিনার নির্দেশে তিনি পালাতক জাহাঙ্গীর কবির নানকের নির্দেশে জাহাঙ্গীর কবির নানক কলকাঠি নাড়ছেন, আমরা জানি। এবং সোহেল তাজের মতো কিছু ছদ্মবেশী আওয়ামী লীগ যারা বহাল তবিয়তে দেশে আছেন, এরকম আরো কিছু লোক আছে এবং কিছু বামপন্থী ওদের সাথে যোগ হয়েছে। এরা মিলে এভাবে উস্কানি দিয়ে, টাকা পয়সা দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে ডক্টর ইউনূস সরকারকে অকার্যকর প্রমাণ করা এবং ডক্টর ইউনূস সরকার যাতে লাঠিচার্জ করে, টিয়ার শেল মারে, গুলি করে, এরকম একটা প্রেক্ষাপট তৈরি করেছে, যাতে ওরা প্রচার করতে পারে এই সরকারও নিপীড়ক, এরাও এই করছে সেই করছে ইত্যাদি ইত্যাদি। এই জন্য পরিকল্পিতভাবে এই বিশৃঙ্খলা। পুলিশ সেনাবাহিনী ধৈর্য দেখিয়েছে, শিক্ষার্থীরা ওদেরকে ছাড় দিবে না। আবার যদি এক সেকেন্ডের জন্য, এবার তো লেজ গুটিয়ে পালালো, এক সেকেন্ডের জন্য যদি ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ কোথাও ছদ্মবেশে দাঁড়ানোর চেষ্টা করে, আনসারের পোশাক পরে হোক আর পুলিশের পোশাক পরে হোক, ওদেরকে এক সেকেন্ডও আমরা রাজপথে দাঁড়াতে দেব না, আমি হুঁশিয়ারি করে দিলাম। অতএব যারা বাসা বাড়িতে ঘুমাবে থাকবে, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান যারা আছে, বলে দিক, রাজপথে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে উচিত শিক্ষা পাবে, উত্তম মাধ্যম খাবে, ঘেরাও করে কিন্তু শিক্ষা দেওয়া হবে। তবে হ্যাঁ, আনসারদের যে যৌক্তিক দাবি দেয়া সেটা সরকার স্টেবল হলে মানার চেষ্টা করবে, আমরাও কথা বলবো, আমরা সরকারের সাথে দর কষাকষি করবো। হুঁশিয়ারি দিলাম, শিক্ষার্থীদের প্রতিপক্ষ হিসাবে দাঁড়িয়ে আনসার লীগ ভুল করেছে, এই ভুল যদি আবার করার চেষ্টা করে কঠিন শিক্ষা পেতে হবে। কনক্লুশন, আমাদের সাফ কথা, যে কারো দাবি দয়া, বঞ্চিত যারা, বিভিন্ন যৌক্তিক দাবি দেওয়া থাকতেই পারে, আমরা যে কারো দাবি দেওয়ার প্রতি সম্মান দেখাই। আপনাদের দাবি দেওয়াগুলো যদি থাকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কাছে বলুন, তারা সমাধান করে দিবে। চালাকি করবেন, একুল উকুল সব যাবে এবং কঠিন শিক্ষা পাবেন। সাফ জানিয়ে দিলাম আমরা। আমরা কথা বলেছি সরকারের সাথে, সমন্বয়কদের সাথে, মেসেজ ক্লিয়ার, সবাইকে জানিয়ে দেন।